মেল পাখি হয় 100% স্প্লিট অফলাইন হবে, কারণ মা বাবা একটা অফলাইন একটা ফিচার কিন্তু শুধু নর্মাল কালার না, সুপার কোয়ালিটির ব্রিডিং পেয়ার নিতে পারবেন।
কালারটা
যারা প্রুফ সহ 100% প্রুফ সহ ব্রিডিং পেয়ার চান ইনশাল্লাহ এটা থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দাম পড়বে। রানিং এবং মাস্টার পেয়ার পাখি নিতে চান তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে লটিন অফলাইন মাস্টার পেয়ার নিতে পারবেন।
কালার
পুরো ডিপ নীল কালার, চমৎকার সুন্দর, এক কথায় বলবো অসম্ভব কোয়ালিটির পাখি পালার মজাটা একটু অন্যরকম, ভালো লাগবে ইনশাল্লাহ।
সব সুন্দর
ডিম বাচ্চা করেছে, এটা প্রুফ সহ আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এখান থেকে চমৎকার মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ।
অনেক বলার
একটাই কারণ আমার মনে হয় যে পাখিটা যদি আপনারা কাছ থেকে দেখেন।
আপনার
আপনাদের জন্য আবারও পাখির ঘর ইউটিউব চ্যানেলের নতুন পাখির ভিডিও। আমি মোহাম্মদ পলাশ, আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে সবসময় আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম এবং পুরানো আছে, পুরানোদেরকে রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুনদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন। যেহেতু আপনারা পাখির ভিডিও প্রচুর পরিমাণে পছন্দ করেন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাতে পারেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান ইনশাল্লাহ সেটাও জানাবেন, আমি চেষ্টা করবো এরকম করে ভিডিও করার জন্য। আর আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা হবে অন্য দিনের থেকে আরো বেশি স্পেশাল। আর অনেক সময় কথা অনেক ভুল ত্রুটি থাকে, যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি চেষ্টা করব সেটাকে শুধরিয়ে নেওয়ার জন্য ইনশাল্লাহ। এখানে যে রিংনেক টিয়া পাখিটা দেখতেছেন, এখনকার জন্য বেশ জনপ্রিয় এবং চাহিদা সম্পূর্ণ একজোড়া ব্লু রিংনেক টিয়া পাখি। তাও ব্লু কালারটা কিন্তু শুধু নর্মাল কালার না, সুপার কোয়ালিটির ব্লু কালার। আমি জানি না ভিডিওতে কেমন লাগতেছে, যারা কাছ থেকে দেখবেন তারা বুঝতে পারবেন এই ব্লু কালারটা কত চমৎকার এবং সুন্দর। 100% ব্রিডিং একটা পেয়ার, চমৎকার একটা জোড়া, খুব অ্যাক্টিভ। কাঠির উপরে ফিমেল পাখিটা কিন্তু খালি শুধু হাঁটাহাঁটি করতেছে, প্রচুর চঞ্চল এবং অ্যাক্টিভ পাখি। আর মেল পাখিটার কথা বলার কোনো অপেক্ষাই থাকে না, এর আগেও ডিম বাচ্চা করেছে, আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ পাখি। এই পেয়ারটার দাম পড়বে 70,000 টাকা। হয়তোবা অনেকে দাম শুনলে একটু চিন্তায় পড়ে যাবেন, আসলে বাজারটা এরকম। আপনারা যদি আরো দু একটা জায়গায় খেয়াল করেন, অনেকের কাছে ব্লু রিংনেক টিয়া পাখিটা এই মুহূর্তে নাই, নাই দেখে যে আমার কাছে দাম তা না, কিন্তু বাজারটা এরকম। যদি দামটা পছন্দ হয় ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করবেন। পাখির দিক থেকে 100% ওকে এবং ব্রিডিং একটা পেয়ার।
মাশাআল্লাহ, আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাচ্ছি। এটা হলো আরো বড় সাইজের মধ্যে। এটা হলো ফিমেলটা হলো টার্কিস ব্লু, মেল পাখিটা হলো ব্লু কালার। মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখার মতো সুন্দর। এক কথায় বলবো যে দেখার মতো সুন্দর, 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আর যারা আমার কাছ থেকে পাখি এর আগে পরে নিয়েছেন তারা জানেন আমি আপনাদেরকে যেরকম বলবো, বাচ্চা পাখি তো বুড়া পাখি বলে ফেল করার কোনো কিছু নেই। এই পেয়ারটাও কিন্তু চমৎকার সুন্দর এবং বিগ সাইজ পাখি। তো আলহামদুলিল্লাহ, যদি এই পেয়ারটাও নিতে চান দাম পড়বে 70,000 টাকা। আর দুই পেয়ার যদি একসাথে নিতে চান কিছুটা কম রাখবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, যারা অনেক দিন ধরে ভালো মানের ফরপাস পাখি খুঁজতেছেন, এখানে ফরপাস পাখিটা দেখেন কত কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। ব্যান্ড খুলে গেছে, সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা একদম মানে ব্রিডিং পেয়ার চান, আপনারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ক্রিমিনোটার কিন্তু অলরেডি ব্যান্ড খুলে গেছে। আর একটা হলো ক্রিমিনো রেড আই, অনেকেই এটাকে লটিনো ভাবতে পারেন, লটিনো না, লাইটের কারণে বা একটু কালারটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। ক্রিমিনো রেড আই ফিমেল পাখি, আর মেল পাখিটা হলো টার্কিস পসিবল স্প্লিট ইনো মেল পাখি। মেল পাখিটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার কালার, এটা কিন্তু পাইডের মধ্যে। আর এই পেয়ারটার দাম পড়বে 25,000 টাকা জোড়া, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ, এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন টপ কোয়ালিটির ফেলো ফরপাস পাখি। একটা হলো মেল পাখিটা হলো ভিজেল লাল চোখ ফেলো, ব্লু ফেলো, আর ফিমেলটা হলো 100% ব্লু স্প্লিট ফেলো পাখি। এখান থেকে রেড আর বেবি পাবেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 25,000 টাকা। এর আগে এটা ডিম বাচ্চা একবার করেছে, সেকেন্ড টাইম ব্রিড, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন মাশাল্লাহ। এখানে আছে হলো ভাইলেট ব্লু কালার, এখানে এটা হলো মেল পাখি, আর ফিমেল পাখিটা কিন্তু অলরেডি ডিমের জন্য পুরো ফুল প্রিপারেশন নিয়ে নিচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন অলরেডি কিন্তু ওর ব্যান্ডে ডিম চলে আসছে। দেখেন বোঝা যায় কিনা আমি জানি না, অলরেডি ডিম চলে আসছে ব্যান্ডের মধ্যে। তো আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর এখান থেকে পাওয়া যাবেন মুভ, এখান থেকে পাবেন ব্লু, এখান থেকে পাবেন গ্রিন, আর দুইটাই পসিবল স্প্লিট ইনো। তো সেই ক্ষেত্রে আশা করি জীবনে কখনো না কখনো এখান থেকে রেডের বেবি আসার সম্ভাবনা। এখান থেকে প্রায় 13টা 14টা মিউটেশনের বেবি আসবে। আর এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন এই পেয়ারটার নাম হলো টার্কিউজ ব্লু ফরপাস পাখি, খুবই সুন্দর টপ কোয়ালিটির টার্কুইজ ব্লু ফরপাস পাখি। এখানে টার্কিউজ যে পাখিগুলো আছে, টার্কিউজ পাখিগুলো কিন্তু অনেক বেশি জনপ্রিয় এক পাখি। আর এই পাখিগুলো থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আর এই পাখি থেকে প্রায় অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা জোড়া। মাশাল্লাহ। এখানে যারা একটু বেবি নিতে চান, বেবি নিতে পারবেন, ছোট ছোট বেবি। এই যে মা পাখিটা বসে আছে, একদম সুন্দর একটা পেয়ার, আলহামদুলিল্লাহ সুন্দর একটা পেয়ার, একদম বেবি নিয়ে বসে আছে। যদি এই ধরনের পেয়ারও নিতে চান ইনশাল্লাহ ব্রিডিং পেয়ার নিতে পারবেন। যারা প্রুফ সহ 100% প্রুফ সহ ব্রিডিং পেয়ার চান তারা নিতে পারবেন। এখানে পেয়ারটা হলো green opaline, green opaline possible split ino, দুইটাই গ্রিন অফলাইন পসিবল স্প্লিট ইনো। তিনটা বেবি হয়েছে, কোনোটা অবশ্য লাল চোখ হয়নি। আর এখানে এটা হলো তাদের জীবনের ফার্স্ট ব্রিড, ফার্স্ট ব্রিডে মাশাল্লাহ প্রত্যেকটা বেবি কিন্তু খাওয়াচ্ছে এবং আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েকদিন হয়েও গেছে। আর এই পাখির বেবি এবং বাবা মা তিনটা বেবি, এগুলো পার পিস দাম পড়বে 2000 টাকা করে, আর পেয়ারটার দাম পড়বে 7000 টাকা। এই টোটাল হলো আপনার 13,000 টাকা। যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে দাম পড়বে একদম বাবা মা 3 পিস বেবি পুরো ফুল প্যাকেজ 12,000 টাকা। এখানে আরেকটা পেয়ার আছে, অনেকে টেম করা বেবি চান, টেম করা বেবি, তাদের জন্য আজকে এই টেম সাইজ বেবিগুলো। এখানে দুইটা বেবি হয়েছে, দুইটারই আমি আমার ফার্মের ক্লোজ রিং পরিয়ে দিয়েছি। আপনারা চাইলে বেবিগুলো টেম সাইজ বেবি নিতে পারবেন। পার পিস দাম পড়বে 2000 টাকা করে। একটা হলুদের মধ্যে আসতেছে, একটা হলো গ্রিন ইউইন। আর যদি দুইটা একসাথে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। দামটা আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। যারা লুটিনো অফলাইন রানিং এবং মাস্টার পেয়ার পাখি নিতে চান তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে লুটিনো অফলাইন মাস্টার পেয়ার নিতে পারবেন। একদম ডিম সহ, ডিমে অলরেডি একটা ব্লাড চলে আসছে। আর মাস্টার পেয়ারটা আমি একটু দেখাই কাছ থেকে। আসলে একা ভিডিও করাতে হয়তোবা একটু আপনাদের দেখতে কষ্ট হয়, এর জন্য পাখির ভিডিওগুলো একটু বাইরে থেকেও করি। আজকে যেহেতু ব্রিডিং পেয়ার দেখাচ্ছি, এটা হলো মাস্টার পেয়ার, একদম এ ক্লাস পাখি, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এটা 4টা ডিম আছে, ডিম সহ এই পেয়ারটাও নিতে পারবেন, দাম পড়বে 25,000 টাকা জোড়া। মাশাআল্লাহ খুব চমৎকার একটা ব্রিডিং পেয়ার, এত সুন্দর পাখি, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এখানে সামনে যে পাখিটা আছে এটা হলো মেল পাখি, মাথার কালারটা দেখবেন একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে, আর ফিমেল পাখিটা লাল টকটকে, মাথার কালারটা অরেঞ্জ অরেঞ্জ ভাব থাকার একটা কারণ আছে বিশেষ। মেল পাখিটা হলো green opaline split blue 1 blue 2। আর এখানে ফিমেল পাখি যেটা দেখতেছেন সেই পাখিটা হলো গ্রিন ইউইন অফলাইন পাখি, এর জন্য লাল টকটকা। আর স্প্লিট ব্লু যে পাখি আছে সেটার মাথাটা হালকা একটু অরেঞ্জ ভাব হয় বা হলুদ ভাব হয়। চমৎকার একটা পাখি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এটা থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দাম পড়বে 8,000 টাকা। এটা একটু মিউটেশনের পাখি, এই সেম পাখির দাম 6 থেকে 7,000 টাকা পেয়ে যাবেন। সুপার কোয়ালিটির পাখি, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যারা অনেক দিন ধরে ভালো মানের এক জোড়া পারগুলো ব্রিডিং পেয়ার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই ব্রিডিং পেয়ারটা। আমি আসলে কালারটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। পাখিটা ধরছি আপনাদের শুধু কালারটা দেখানোর জন্য, যেটা হলো ডিএফ ভাইলেট কালার, পুরো ডিপ নীল কালার, চমৎকার সুন্দর, এক কথায় বলবো অসম্ভব সুন্দর। এটা হলো মেল পাখি, ডিএফ ভাইলেটটা মেল পাখি, ফিমেল পাখিটা হলো violet in Ewing opaline par blue female পাখি। ডিএফ ভাইলেটটা মেল পাখি আর ভাইলেট ইউইন পার ব্লু অফলাইনটা হলো ফিমেল পাখি। আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি, টপ কোয়ালিটির বেবি পাবেন ইনশাল্লাহ। টপ কোয়ালিটির বেবি পাবেন, 100% টপ কোয়ালিটি। আর এখান থেকে পেয়ে যাবেন পার ব্লু পাখির বেবি বেশি পরিমাণ ইনশাল্লাহ। আর যে এই কালার থেকে যে পরিমাণ সুন্দর সুন্দর টপ কোয়ালিটির বেবি আসে, যদি ভিডিওটা অনেক বেশি লম্বা না হয়ে যায় এই ঘরের বেবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা জোড়া, 20,000 টাকা জোড়া। দামটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো। বেশি যারা কমের চিন্তা করবেন হয়তোবা এই পাখিটা আমি তাদেরকে দিতে পারবো না। অনেক পাখি ভিডিওতে আজকে অ্যাড থাকবে ইনশাল্লাহ। অন্যগুলো পছন্দ হলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, জানাবেন ইনশাল্লাহ, বা সরাসরি মোবাইলে ফোন দিবেন। মাশাল্লাহ আরেকটা পারবুলের কোয়ালিটি আপনাদেরকে দেখালাম। আজকের পাখি হয়তোবা একটু দাম লাগতেছে, এটা আসলে আপনাদেরকে মানে আমার কাছেও খারাপ লাগে যে আপনারা একটু রিজনেবল প্রাইসে পাখি চান, কিন্তু একটা জিনিস বলবো, যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, শখের বিষয়ে পাখি পালতে চাচ্ছেন, সেটা আপনি কোয়ালিটি সম্পূর্ণ পাখি দিয়ে শুরু করেন। 10 জোড়া পালার থেকে 1-2 জোড়া পালেন, সেটাতে বাচ্চা কাচ্চা যা হবে ওটারও একটা ভালো চাহিদা থাকে এবং চাইলেই কিন্তু সেই বাচ্চাগুলো শুধু আমি না, যে কোনো মানুষের কাছে আপনি সেল করতে পারবেন। কারণ যেই পাখি দেখতে সুন্দর তার দামটা একটু বেশি হবে। আর এই পারগুলোর কোনো তো কথাই নাই। এই পারগুলো যে পেয়ারটা দেখতেছেন চমৎকার সুন্দর একটা পেয়ার, সুপার কোয়ালিটির টপ কোয়ালিটির পাখি, যেটা সামনে যেটা আছে ভায়োলেট কালার, সেটা হলো মেল পাখি হাতের বামেরটা, আর ইউইনটা হলো ফিমেল পাখি। ব্রিডিং পেয়ার, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দামও পড়বে 20,000 টাকা। যদি এরকম 1-2 পেয়ার বা 3 পেয়ার পাখি নিতে চান একসাথে, সেক্ষেত্রে তো অবশ্যই দামটা আমি যথেষ্ট সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করব। কিন্তু আমি মানে আপনাদেরকে এতটুকু বলবো যে ভালো একজোড়া মানের পাখি, সেটা আপনাকে ভালো রেজাল্ট দিবে ইনশাল্লাহ, এবং সেটা থেকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর বেবি পাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর টপ কোয়ালিটির পাখি পালার মজাটা একটু অন্যরকম, ভালো লাগবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, ইয়েলো কালার লাভবার্ড পাখি খুব জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন একটা পাখি। আর অরিজিনাল ইয়েলো কালার বলতে পারেন, অরিজিনাল আর ভেজালের মধ্যে তফাৎ কি সেটা যারা কাছে আসবেন বা জানতে চাবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ইয়েলো কালারের মতোই সেম দেখতে, চিক মার্ক বলা হয়, সেটার দামটা যথেষ্ট কম। আর ইয়েলো কালারের কলার কিন্তু একদম ইয়েলো কালার, মানে হলুদ কালারের মতোই হবে ইনশাল্লাহ। সুপার কোয়ালিটির পাখি। এবং মজার বিষয় হলো এটা কিন্তু ডিম বাচ্চা করা পাখি, একবার ডিম বাচ্চা করেছে, এটা প্রুফ সহ আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আমার বাসায় ডিম বাচ্চা করা পাখি। এই পাখিটা 100% রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে 8,000 টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, দামটা থাকবে ফিক্সড, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, কনফার্ম একটা পেয়ার। আর এটার মধ্যে ফিমেল পাখিটা হলো ডিএনএ করা, মেল পাখিটা ডিএনএ ছাড়া। আর এই পেয়ারটা চমৎকার সুন্দর, যারা একটু রিজনেবল প্রাইসে গ্রিন অফলাইন লাভবার্ড পাখি চান তাদের জন্য কিন্তু আজকে এই পেয়ারটা থাকবে চমৎকার একটা ডিসকাউন্ট। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5,500 টাকা জোড়া, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, পুরো ফুল অ্যাডাল্ট পাখি ইনশাল্লাহ। নেওয়ার পরে 10-15 দিন পরে ওদেরকে বক্স দিতে পারবেন এবং আশা করতেছি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দাম পড়বে 5,500 টাকা একদম। মাশাল্লাহ, অনেক দামি দামি এর মধ্যে পাখি দেখাই ফেলছি। যারা একটু মানে কম বাজেটের মধ্যে ভালো একটা পেয়ার চান তাদের জন্য কিন্তু আজকে এই পাখিটা দেখতেছেন সুপার কোয়ালিটি। এখানে পার ব্লু যেটা দেখতেছেন সেটা লেজটা একটু ভেঙে গেছে, ইনশাল্লাহ এই লেজগুলো কিন্তু খুব দ্রুত উঠে যায়। Par blue Fischer split opaline male পাখি। হ্যাঁ, আবারও একটু শিওর হয়ে নেন, কথাটা একটু বুঝে নেন। Par blue Fischer split opaline male পাখি, ডিএনএ কার্ড ছাড়া। আর যেটা ব্লু কালার দেখতেছেন, ব্লু ইউইন ফিশার ফিমেল পাখি, দুইটাই ডিএনএ কার্ড ছাড়া। আর এটা ধারণা করতেছি এখানে ছেলে মেয়ে আছে, ধারণা করতেছি হয়তোবা নাও থাকতে পারে, কিন্তু পুরো 100% গ্যারান্টি দিচ্ছি না। এখান থেকে যদি কোনো কারণে ছেলে মেয়ে না হয় আপনারা যে কোনো পাখি আমার কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আর যেহেতু এটা প্রাইসটা থাকবে একটু রিজনেবল, ফিশার পাখি, ফিমেল পাখিটা কিন্তু আবার 100% স্প্লিট ইনো। ফিমেল পাখিটা ফিশার হলো 100% স্প্লিট ইনো ব্লু। এখান থেকে চমৎকার মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। যাদের বাজেটটা একটু কম তারা আজকে নিশ্চিন্তে আমার কাছ থেকে এই চমৎকার পাখির জোড়াটা নিতে পারেন। দাম থাকবে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় পেয়ে যাবেন par blue Fischer split opaline male আর ব্লু ফিশার স্প্লিট ইনো ফিমেল। আজকে ৫,০০০ টাকা না, একদম থাকতেছে ৪,৫০০ টাকা। অ্যাডাল্ট পাখি ৮ মাস ১০ দিন বা ১৫ দিন হতে পারে, তার মানে ৮ থেকে ৮.৫ মাস বয়স। মাশাআল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন, যারা একটু মিউটেশন নিয়ে কাজ করবেন তাদের আজকে বলবো মনে হয় সবচেয়ে বেস্ট পাখি আমার হাতের ওই দুইটা কম দামের মধ্যে। দামি পাখির মধ্যে সেটার হিসাবটা একটু আলাদা। হাতের যে সাদা পাখিটা দেখতেছেন এটা হলো ডেক ব্লু স্প্লিট ইনো। যদি এটা মেল পাখি হয় 100% স্প্লিট অফলাইন হবে, কারণ মা বাবা একটা অফলাইন একটা ফিশার ছিল। আর পিছনে যেটা দেখতেছেন ডেক পার ব্লু, ওটাও যদি মেল পাখি হয় তাহলে হবে স্প্লিট অফলাইন, ফিমেল পাখি হলে হবে ফিশার। কিন্তু এই পাখি দুইটাই 100% স্প্লিট ইনো। আমি ডিএনএ করতে দিয়েছি। যদি আপনারা এই অবস্থায় বা ডিএনএ করেও, এই দুইটা পাখি হলো কাজের পাখি, দুইটা মেল দুইটা ফিমেল যাই হোক, এটা দিয়ে কাজ করাতে পারবেন ইনশাল্লাহ। আর এখন ডিএনএ এর ব্যাপারটা একটু আসি। যদি ডিএনএ তে মেল ফিমেল কনফার্ম হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় আপনারা যদি এটা আপনাদের মানে রিজার্ভ ফান্ডে রাখতে চান ইনশাল্লাহ এই পাখি দিয়ে কাজ করতে পারবেন। আর এই পাখির পেয়ারটার দাম পড়বে ১০,০০০ টাকা জোড়া, যদি এটা ডিএনএ সহ নিতে চান, মেল ফিমেল যাই হোক। আর যদি এই অবস্থায় নিতে চান তাহলে ১,০০০ টাকা কমবে, ৯,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন দুই পিস পাখি। ডিএনএ আসতে একটু সময় লাগবে, কিন্তু 100% ডিএনএ পাবেন। দামটা পড়বে ৯,০০০ টাকা। মাশাআল্লাহ, যারা গ্রিন অফলাইন একটু রিজনেবল প্রাইসে চান তাদের জন্য আজকে এই পাখিটা থাকবে খুবই আকর্ষণীয় একটা প্রাইসে, কারণ এই পাখি দুইটাই ডিএনএ কার্ড ছাড়া অ্যাডাল্ট হয়ে গেছে, তার মানে বয়স ৮ মাস, অ্যাডাল্ট একটা পাখি, ডিএনএ করা হয়নি। ডিএনএ একটা খরচ আছে, খরচটা যখন এটার সাথে যোগ করা হয় তখন পাখির প্রাইসগুলো একটু দামটা বেড়ে যায়। অনেকেই তখন মনে করেন যে পাখির দামটা এত বেশি। আপনারা পেয়ে যাচ্ছেন লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখি সুপার একটা দামে। এই পাখিটার দাম থাকবে মাত্র ৫,০০০ টাকা জোড়া।
যদি কেউ 2 পেয়ার 3 পেয়ার একসাথে পাখি নিতে চান, প্রত্যেকটা পেয়ার থেকে দামি পাখিগুলো 1000 টাকা দাম কমবে পার পেয়ারে, আর কম দামি পাখিগুলো দাম কমবে 500 টাকা করে, যেগুলো 5000 টাকার মধ্যে থাকবে। আর যেগুলো 5000 টাকার উপরে থাকবে সেগুলো দাম 500 টাকা থেকে 1000 টাকা কমবে আলোচনা সাপেক্ষে। আর এই পেয়ারটার দাম থাকবে মাত্র 5000 টাকা জোড়া। আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে 4500 টাকা জোড়া। ছেলে মেয়ে 90% কনফার্ম এখানে আছে। এই পাখিটা 2 থেকে 3 মাসের মধ্যেই ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা পারবুলু নিয়ে একটু কাজ করতে চাচ্ছেন যে 2-4 মাস পাখিটা আমি পুষবো, পাখিটার সম্বন্ধে জানবো এবং পাখি কিভাবে পালন করতে হয় সেগুলো সব শিখি আমার পাখিকে আমি ব্রিডিং এ দিব। এক কথায় বলবো, মন মতো যারা পাখিকে ব্রিডিং এ নিতে চান, পাখি থাকবে আপনার কথা শুনবে, আপনি পাখির কথা বুঝবেন, এরকম যারা চান তারা একটু কম বয়সের পাখিগুলো নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। সবসময় আমরা একটা কথা বলি, পাখি পুষতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। পাখি যারা ধৈর্য ধরবেন তারা কিন্তু পাখির থেকে ভালো বেনিফিট পাবেন ইনশাল্লাহ। এখানে যে পারবুলু পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটা কিন্তু ডিএনএ কার্ড সহ। উপরে যেটা ঝুলে আছে সেটা হলো ছেলে পাখি, নিচে যেটা আছে সেটা হলো মেয়ে পাখি। আর এখানে পারবুলু যে অফলাইনটা দেখতেছেন ডিএনএ কার্ড সহ, বয়স 7 মাস, সর্বোচ্চ 7.5 মাস বয়স, আর 3 থেকে 4 মাস পরে ইনশাল্লাহ ব্রিডিং এ দিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে 13,000 টাকা জোড়া। মাশাল্লাহ, আমার হাতে যে পাখি দুইটা দেখতেছেন এটা হলো লাল চোখের পাখি, পেলফেলো গ্রিন পেলফেলো ফিশার, অফলাইন না কিন্তু, আবারও ক্লিয়ার করতেছি, গ্রিন পেলফেলো ফিশার পাখি। বয়সটা হলো 5 মাস 6 মাসে পড়েছে, ডিএনএ কার্ড ছাড়া, ডিএনএ কার্ড ছাড়া পেলফেলো ফিশার পাখি। যারা একটু দাম দিয়ে পেলফেলো কিনতে পারতেছেন না, মনে করতেছেন যে একজোড়া ফিশার প্যালফেলো থেকেই শুরু করবেন, তারা আমার মনে হয় যে এটা নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ। দুইটাই লাল চোখ, এটার সাথে চাইলেই আপনি আমার কাছ থেকে গ্রিন প্যালফেলো পসিবল প্যালফেলো মেল পাখি আছে, এখানে একটা ফিমেল পাখি আমি আমার ঘরে আরো আছে প্যালফেলো, কিন্তু এই দুইটাই না, আরো আছে। যদি মনে করেন যে স্প্লিট দিয়ে কাজ করবেন, আমার কাছে গ্রিন অফলাইন স্প্লিট প্যালফেলো ফিমেল মেল আছে। আর এখান থেকে ফিশার নিলে আপনারা একটা টপ কোয়ালিটির কেয়ার করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আর এই প্যালফেলো যদি নিতে চান, এই প্যালফেলোটা নিতে পারবেন। এই প্যালফেলোর জোড়াটার দাম পড়বে 16,000 টাকা। 16,000 টাকায় আশা করতেছি এখানে সুন্দর একটা পেয়ার হবে এবং ছেলে মেয়ে ইনশাল্লাহ আছে।
মাশাআল্লাহ, এখানে যে ইয়েলো কলার লাভবার্ডটা দেখতেছেন, আমি এই ভিডিওতে প্রথমে একটা ইয়েলো কলার লাভবার্ড দেখিয়েছি, দাম চেয়েছিলাম ৮,০০০ টাকা। আর এই ইয়েলো কলার লাভবার্ডটার ডিএনএ কার্ড ছাড়া ছেলে মেয়ে ৯০% কনফার্ম। যেহেতু ডিএনএ কার্ড নাই আর এটা ব্রিডিং পেয়ার না, এর জন্য আপনাদের যারা ইয়েলো কলার লাভবার্ড নিতে চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে, যে পেয়ারটা দেখতেছেন ডিএনএ কার্ড ছাড়া ছেলে মেয়ে ৯০% কনফার্ম, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা জোড়া। মাত্র। পাখিটা হলো red head lutino opaline lovebird পাখি। Red head lutino opaline lovebird পাখি আমার অনেক পছন্দের পাখি। এই পাখি আমি অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ থেকে অনেক পরিমাণ কিনেছি। এই পাখিটার কথা আমি লাভবার্ড সেক্টরে কখনোই ভুলবো না। আর যারা নতুন আছেন তারা আমার মনে হয় red head opaline lovebird পাখি নিয়ে কাজ করতে পারেন। নতুন বলতে যারা একদম বোঝেন না, স্টুডেন্ট মানুষ বা মানে এক জোড়া জীবনে শুরু করে দেখতে চাচ্ছেন যে আপনারা কতটুকু সাকসেস হতে পারেন, তো আমি আপনাদেরকে বলবো একদম রিজনেবল প্রাইসে এক জোড়া রেড হেড অপারলাইন লাভবার্ড দিয়ে শুরু করতে পারেন। আর এটার সফলতার একটা গল্প আছে, এর জন্য ৩ পিস পাখি এক খাঁচার মধ্যে। এটার গল্পটা হলো, আমার কাছ থেকে এক ভাই এক জোড়া red head opaline লাভবার্ড পাখি নিয়েছে। সে অন্য কোনো লাভবার্ড নেই, সব পাখি তার বাজরিগার। গতকাল দিয়ে গেছে। আমি আশা করব যদি ভাই দেখে থাকেন তাহলে কমেন্ট করেন, কারণ ভাই আমার কন্টিনিউ ভিডিও দেখেন। তো ভাইয়ের পাখিগুলো আমার কাছ থেকে নিয়েছে। আমি ভাইকে একটা কথাই বলেছিলাম যে আপনারা আমার কাছে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন এবং যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। আমার কাছে যখন এটা বিক্রি করবেন বাজার তুলনায় একটু কম রেট পাবেন, কারণ আমি এটাকে খাওয়াবো, এটাকে যত্ন করব, তারপর আমি এটা সেল করব। অনেক সময় অনেক জায়গা চেঞ্জ হলে অনেক সমস্যা হতে পারে, সব দিকে চিন্তা করে একটু কম। ভাই অনেক খুশি মনে কালকে আমাকে ৩টা পাখি দিয়ে গেছে। আমিও চাচ্ছি যে এই ৩টা পাখি কোনো এক ভাই আবার খুশি মনে নিয়ে অল্প টাকার মধ্যে তার সবকিছু আবার শুরু করতে পারেন। এখানে ৩টা পাখির মধ্যে একটা ছেলে দুইটা মেয়ে, বা দুইটা ছেলে একটা মেয়ে কনফার্ম হবে ইনশাল্লাহ। যদি কেউ ৩টা পিস একসাথে নেন আশা করি লাভবান হবেন। আর যদি কেউ নেন তাহলে আমি ৩টা একসাথেই সেল করতে চাচ্ছি। এগুলো চাইলে কিন্তু টেম করতে পারবেন, কারণ বয়সটা কম, ২.৫ থেকে ৩ মাস বয়স। এগুলোর দাম পড়বে মাত্র ১৫০০ টাকা পার পিস। মাত্র ১৫০০ টাকায় তিনটার দাম পড়বে ৪৫০০ টাকা। শুরু করেন এটা দিয়ে, আশা করি এটা থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। সর্বোচ্চ ৬ মাস বা ৭ মাস পালন করবেন, আপনার পাখি আপনি নিজেই চিনবেন না। হ্যাঁ, নতুন খামারি হোক, কম দামে শুরু হোক, হ্যাঁ, লাভবার্ড সেক্টর অনেক বড় হোক ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র ১৫০০ টাকা পার পিস।
মাশাআল্লাহ, এখানে যে লাভবার্ড পেয়ার আছে, আপনারা যারা একটু রিজনেবল প্রাইসে লাভবার্ড পাখি চাচ্ছেন তাদের জন্য আবারও আরেক জোড়া, মানে মনে হলো যে একটু কমের ভিতরে দেওয়ার চেষ্টা করি। একটু কমের ভিতরে আসলেই আপনাদের জন্য অনেক চেষ্টা করি, কিন্তু অনেক সময় পারি না, কারণ আমরা বিভিন্ন খামার থেকে ভালো পাখিটা আপনাদের জন্য কালেক্ট করি এবং সেটা আসলে যখন কোনো খামারিকে একটা সন্তুষ্টজনক দাম না দেওয়া হয়, ওই খামারি যে এত কষ্ট করে পাখিগুলো পালন করে তখন তার মনটা খারাপ হয়ে যায়। আবার আপনাদেরকে যদি আমি একটা খারাপ পাখি দেই তখন আপনাদের মন খারাপ হবে। এর জন্য প্রাইসটা থাকে মোটামুটি এবং ক্লোজ রিং এর পাখি, সুস্থ সবল পাখি। এখানে ইউইন যে লাভবার্ড দেখতেছেন, এটা হলো ইউইনটা হলো স্প্লিট ব্লু, আর মেল পাখিটা দেখতেছেন গ্রিন অফলাইন। মেল পাখিটা হলো মাথা লাল আর ফিমেল পাখিটা হলো স্প্লিট ব্লু। আর এই পাখিটার জোড়াটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন নিউ অ্যাডাল্ট পাখি। আশা করি এখানে ছেলে মেয়ে আছে। আর যেহেতু ৫,০০০ টাকা আজকে কোনো পাখি রাখি নেই, সব পাখির উপরে ৫০০ টাকা ডিসকাউন্ট চলতেছে, তার মানে এই পেয়ারটার দাম পাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকা। এরপরে আর কোনো দামাদামি করবেন না। পাখি একদম সুস্থ সবল, ক্লোজ রিং এর পাখি, ইনশাল্লাহ খুব ভালো পাখি মাশাল্লাহ। আমার মানে মনে চায় মাঝে মাঝে যে খালি শুধু আপনাদেরকে পাখি দেখাই আর দেখাই। সুপার কোয়ালিটির পাখি আছে। যারা একটু দামি মিউটেশনের পাখি নিতে চান তারা আমার খামারে এসে ভিজিট করে পাখি নেন আর না নেন ঘুরে যেতে পারেন। এখানে যে লটিনো অফলাইন পাখিটা দেখতেছেন, ফিমেল পাখিটা হলো লাল চোখ লটিনো অফলাইন। টেল বার্ডের মার্কিংটা দেখলে বুঝতে পারবেন যে কত কিউট পাখি। আর মেল পাখিটাও টেল বার্ডটা দেখেন, মাথার কালার, মানে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন পাখি আমার ঘরে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে আমার খামারে এসে ভিজিট করে পাখি নেন আর না নেন ঘুরে যেতে পারবেন। লটিনোটা হলো ফিমেল পাখি আর ডেকিনোটা হলো মেল পাখি। এই পাখির দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জানিয়ে দিব। এটার দামটা অবশ্যই একটু বেশি পড়বে। যারা এই ধরনের টপ কোয়ালিটির পাখি নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে একদম ব্রিডিং পেয়ার থেকে শুরু করে টপ কোয়ালিটির পারবুলু থেকে শুরু করে সব পাখি আছে ইনশাল্লাহ। সর্বশেষ মনে হয় যে ঘরের ভিডিও দিয়ে শেষ করি, চলুন সর্বশেষ একটু ঘরের দিকেই যাই। মনে হলো শেষ ফিনিশিংটা ঘর থেকেই দিই। এখানে চমৎকার কিউট কিউট পাখি আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো সময় আমার খামারে আসতে পারবেন। শুক্রবার একটু ব্যস্ত থাকি সকাল টাইমটা, আর রবিবার বিকালে বা সন্ধ্যার দিকে। অন্যদিন তো আলহামদুলিল্লাহ আপনারা চলে আসবেন, আইসা আমার খামার ভিজিট করবেন। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। যে কোনো পাখি আপনারা ক্রয় করতে পারবেন, যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।